সখী, প্রিয় সখী তুলসী, তার কাজ কি? রাধা গোবিন্দের যোগাযোগ করানো। প্রিয় নন্ম সখী কয়জন? আটজন। ললিতা, বিশাখা, ইন্দুরেখা, চম্পকলতিকা, তুঙ্গবিদ্যা, মাধবীলতা, এই অষ্ট সখীগণ প্রিয় নন্ম সখী। তাদের কাজ কি? ওই মিলনের পরে তাদের যুগল চরণ সেবা করা। আর এক প্রকার বাকি, সেটা হলো প্রিয় স্বতন্ত্রীয় সখী। এই স্বতন্ত্রীয় সখী কারা? মাত্র চারজন, শ্যামলা, বিমলা, অবলা, মঙ্গলা। এদের কাজ কি? এরা যোগাযোগও করাতে পারে না, যুগলচরণ সেবাও করতে পারে না। এদের একটাই কাজ, সকাল সকাল রাধারানীর কাছে এসে ওই রাধারানীর কাছ থেকে কৃষ্ণ প্রেমের কথা শ্রবণ করে পিপাসা নিবৃত্তি করা। এবার তত্ত্বটা দেখুন, সেদিন স্বতন্ত্রীয় সখী ছিল চারজন, আজকে স্বতন্ত্রীয় সখী কারা? তাহলে আগে জানতে হবে স্বতন্ত্রীয় মানে কি? স্বতন্ত্র, স্বতন্ত্র, স্ব মানে নিজে, আত্মন্ত্র মানে কর্ম। স্বকর্ম মানে নিজের কর্মের মধ্যে থাকে, তথাপিও রাধারানীকে প্রাণ অপেক্ষা বেশি ভালোবাসে কারা? আপনাদের মতো আমাদের মতো ভক্ত যারা। আমরা রাধা গোবিন্দের যুগল চরণ সেবাও করতে পারি না, আমরা ওদের যোগাযোগও করাইয়ে দিতে পারি না। আমাদের হৃদয় সর্বদাই একটাই আকুতি, সকাল সকাল এসে এই হরিবাসরে বসে কীর্তনিয়াদের মুখে ওই রাধা কৃষ্ণ প্রেমামৃত শ্রবণ করে হৃদয়ের পিপাসা নিবৃত্তি করা। আজকে রাধারানীর কাছে এলো, রাধারানী পাগলের মতো ছুটে গেল। কি কখন এলি শ্যামলা, বিমলা এসেছিস? অবলা আয় দেখি সুবদনী উঠিয়া অমনি,
দেখি সুবদনী উঠিয়া মনি,
মিলিলা গলায় হরি। হে দূরে আছিস কেন? তুই আমার কাছে আয় অবলা। মঙ্গলা তুই এখানে বস, বিমলা এখানে বস, শ্যামলা তুই এই পাশে বস। কত না যতনে তাদের রতন আসন
আজ কত না যতনে রতন আসনে,
তারে কত না যতনে রতন আসনে
কত না যতনে রতন আসনে,
আজ বসালো যতন করি।
কত না রতন আসনে বসালো যতন করি।
শ্যামলা, প্রভাতে কালে তোরা এলি, শাস্ত্রে বলে প্রাতে উত্থয়তে নিত্যং বৈষ্ণবন্ত বদনং দর্শনম। প্রাতে উত্থয়তে নিত্যং বৈষ্ণবন্ত বদনং দর্শনম। শ্যামলা রে, শুনেছি প্রভাত কালীন সময়ে যদি কোনো শুদ্ধাচারী ভক্তের বদন দর্শন পাওয়া যায়, তার দিন নাকি বড় ভালো যায়। ও শ্যামলা, আজ প্রভাতে কালে আমি তোদের মতো হরি ভক্তের বদন দেখলাম। আজ প্রভাতে কালে আমি তোদের মতো কৃষ্ণ ভক্তের বদন দর্শন পেলাম। শ্যামলা রে, তোদের মতো শুদ্ধাচারী ভক্তের বদন দর্শন করে আজ আমার কি মনে হয় জানিস? আজ দিন তো আমার, আজকের দিন তো আমার বড় ভালো ভালো যাবে।
ওরে সখী রে, কি বলি আমি,
আহারে কি
ওরে ওরে প্রাণের সখী রে, আজ দিন তো বড়
আহারে,
আমার ভালোই যাবে।
ওরে আমি প্রভাতে কালে এমন হরি ভক্তের বদন দেখিলাম। শ্যামলা, আজ আমার দিনটা বড় ভালো যাবে রে বাবা। আজকে রাধারানী যিনি কিনা সারা রাত কৃষ্ণ ভগবানের সঙ্গ পেল, সারা রাত ভগবানের সঙ্গ পেয়ে।